হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নুরুল ইসলাম ফারুকীকে জবাই করে নাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খন্দকের জবিনে মেরে ফেলে দিলো ওই ইমাম শেরাবাংলা আহমদউল্লাহ আলাইকে হো বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয় এই মুনাফিক মিজ্জাপর মুসলমান গুলো দাড়ি টুপি পাগড়িওয়ালা 22000 এর জিত বাহিনী কারবালার জবিনে আসলে সুন্নি এলাকার মধ্যে কারবালা শরণে আওলাদ রসুলের শরণে মাহাবিল চলে কিন্তু আপনারা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বলে দেন এজিদের কোন দোষ নাই এজিদের কোনো দোষ নাই এজিত আপনাদের বনে জামাই দুঃখজনক বিষয় দুঃখ লাগে রে ভাই এজিদের কোনো দোষ নাই এজিত আমাদের বনে জামাই তাইলে আপনারা এজিতকে বাঁচানোর জন্য এজিত বাবাকে বাঁচানোর জন্য এত পাগল হয়ে গেলেন এজিতকে বাঁচানোর জন্য এত পাগল যে হয়ে গেলেন তো আপনারা কই কই গেলেন তো আপনার ছেলের একটা ছেলের নাম তেজিদ রাখেন নাই মসজিদে যদি বলতেন এজিদের কোনো দোষ নাই আমার ছেলের একটা নাম রেখেছি এজিদ তখন বুঝতাম ঠিক আছে কারণ এজিদের সোদাল্লাহানত এটা তো তুমিও জানো এজিদের রুবল যে সোদা আল্লাহ আজকে যে এজিদ বাহিনী আউলাদ রসুল ইমাম হুসাইন রুদী আল্লাহ তালান হুকে শহীদ করে কান্ত কয় নাই এজিদ বাহিনী বলছি যে বাইশ হাজার এজিদ খ্রিস্টান ন সব মনাবেক মুসলমান এজিদি মুসলমান দাড়িও ছিল টুবিও ছিল ফাগিও ছিল মিজুয়াকে ছিল হাজানে কাম সিজদা সব ছিল এত কিছু টাকা সত্যে ইমাম হোসেন রদি আল্লাহ তাকার বালার জবি নিয়ে দশ হাজার সৈন্যদেরকে দাড়িওয়ালাকে বলছিল আমি নবীন নাতি ইমাম হোসেন রদি আল্লাহ তালা তারা তো সবাই যুদ্ধর ময়দান থেকে পালিয়ে যায় নাই

ইমাম কাসেম রদি আল্লাহ ইমাম হাসানের বড় বেটা কাসেম রদি আল্লাহ তালাম শহীদ করে দিল তো আপনারা সেই দলের অনুসারী গুলো এখনো বাংলার জমিনে রানিং এজিত গুলো আছে এখনো রানিং এজিত গুলো আছে আজকে কে কি বলেন মিষ্টি ব্যাসার বাসা জাহাঙ্গীর জন্য দাওয়াত দাওয়াত দাওয়াতের ফুজারি আমরা ন আল্লাহ সুবাহ কবুল করলে দাওয়াত এমনি করে ঘরে ঘুরতে থাকবে এগুলো জানতে হবে তাই আলহামদুলিল এগুলো যদি না বুঝেন না জানেন আপনারা যারা নিরপয়ে বসে আছেন মুখ হকের পক্ষে কথা বলেন হকের পক্ষে কথা বলেন তোলায় দাম তোলায় সম্মান হকের পক্ষে যদি কথা বলে তাই হকের পক্ষে যদি কথা বলে তোলাই তোলাই দাম হবে সম্মান হবে ইজ্জত হবে আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার শোনার আমল করার তৌফিক দাও তাই যারা যে যেখান থেকে দেখতেছেন হক যদি হয়ে থাকে তাহলে লাইভ গুলো একটু শেয়ার দিবেন শেয়ার দিয়ে আপনারা সুন্নিয়তের পথে মতে থাকবেন তাই

গাউসিয়া কমিটির পক্ষে থাকবেন অলাদ রসুলের পক্ষে থাকবেন জামিয়ানো যত সুন্নি দরবার আছে যত সুন্নি হক মাদ্রাসা আছে সুন্নিয়তর পক্ষে কথা বলে এই মাদ্রাসাগুলো থাকবেন আর বাতালের মাদ্রাসায় ছেলে দিবেন না চরিত্র নষ্ট হয়ে যাবে বাতালদের মাদ্রাসায় কোনো ছেলে দিবেন না চরিত্র নষ্ট হয়ে যাবে কারণ ওরা বলৎকার ওরা বলৎকার এরগুলো সিসি ক্যামেরা দিয়ে পর্যন্ত তাদেরকে কভার করতে পারবেন না ওই বরাবর জাঙ্গা লাগবেই ওই লোহার জাঙ্গে সাবিটা কমিটিকে দিবেন ওই উজুরকে যেদিন ছুটি দিবেন সেদিন চাবি দিয়ে দিবেন কারণ ওর বউ আছে ছেলে আছে যেমন মনে কর তেমন করো কিন্তু এখানে সিসি ক্যামেরা দিয়ে জন্য তাদেরকে কভার করা যাবে না ওরা এরকম গরম মানুষ তাইলে বড় জামিলা তো এগুলো রানিং এ তো এগুলো থেকে সাবধান থাকবেন হকের পক্ষে যদি থাকেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তোলায় তোলায় দাম হবে সম্মান হবে শেখ ফুজারি ছেড়ে দেন রসুলের পক্ষে কথা বলেন শেখ ফুজারি ছেড়ে দেন রসুল পাকের পক্ষে কথা বলেন কারণ আমার রসুল চল্লিশ বছরের নবীন রসুল সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত নবী কে আমার থেকে জান্নাত পর্যন্ত নবী তই সেই জন্য আপনি শেখ ফুজারি যারা আছ তারা হকের কথাগুলো বলে দেন তোলায় তোলায় দাম হবে সম্মান হবে তই শেষ যায় তই বুঝার তফিক দক না না তুমি তো জেল্লার মত হয়ে গেছো তুই শেষ হয়ে যাই বোঝা হক আল্লাহ আমাদের ওই হক জিনিসটা বড় নিয়ামত আল্লাহ আচ্ছা আচ্ছা বিশেষ করে মাসালা তো বুঝা নাই মাসালা হলো আপনারা ওই বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে ওই শেখ কিন্তু জায়স একটা দিয়ে দিয়েছিল কষ্টমৈতন জায়স দিয়ে দিয়েছিল শেখ কিন্তু এটা হারাম ভালো নয় এটা জোশে বলে ফেলেছে দেরি তো এগুলো যাইস ন আপনারা ওই বিশেষ করে বউর থেকে আজাজত নিবেন কিন্তু একটা স্ত্রীর থেকে একটা স্বামী আলেক করতে পারবেন চার মাস যদি বেশি আপনারা স্ত্রীর থেকে এটা বলবেন ইনশাল্লাহ এটা প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি না ওগুলো তো রাগ করবে যা সুবিধা নেই আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আপনারা দেখেছেন একটু শেয়ার করে দেন হয় বিশেষ করে দেখতে থাকবেন আলহামদুলিল্লাহ আপনাদের কোনো মতামত থাকলে জরুরত মতামত আমরা খারাপ কমেন্ট করি না ও জরুরত কোনো মতামত থাকলে আমরা এগুলো ইনশাল্লাহ খেয়াল করি আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ ওই ধন্যবাদ আমরা ওই রাতের মধ্যেও ইনশাল্লাহ লাইভের মধ্যে থাকবো ওই আপনাদের কিছু কমেন্ট থাকলে আমরা ফরি ভালো কমেন্ট হলো ভালো উত্তর দিই আর খারাপ কমেন্ট হলে আমরা এগুলো উত্তর দিব না ইনশাল্লাহ তাই আল্লাহ আমাদের প্রত্যেককে হক এবং আসল বোঝার তৌফিক দান করো আমরা এতক্ষণ যা চ্যানেলগুলো চলতেছে এগুলো সব শূন্যতার চ্যানেল এগুলো শূন্যতার পক্ষে থাকবে ইনশাল্লাহ আপনারা এগুলোর দিকে নজর রাখবেন আমরা সময় সাময়িক যেগুলো টপিক দরকার ওই সুনিয়তের বিরুদ্ধে অলি আল্লাহর বিরুদ্ধে আল রসুলের বিরুদ্ধে আল বাইতের বিরুদ্ধে রসুল বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তৎক্ষণাৎ জবাব দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত আছি আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক আমি জাহাঙ্গীরজুরকে দোয়া করবেন আল্লাহ আমাদের জানমালকে হেফাজত করক আর বিশেষ করে অনেক অনেকজনে এই আমার মোবাইল তো ওই বাতেলগুলো এজিট বাহিনীর রানিং এজিটগুলো ওই সেকেন্ডে সেকেন্ডে কল দিত ওই দরা ওর সবগুলো সম্ভব হয় না তো সেই আমার অ্যাড্রেসটা আমাদের আপনাদেরকে বলে দিই বারবার ওই কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জাদ টেক মজাদ টেকের পশ্চিমে দরবারে জাঙ্গরিয়া মজ্জাদ্যাকের পশ্চিমে দরবারে জাঙ্গরিয়া মজ্জাদেকের পশ্চিমে দরবারে জাঙ্গরিয়া এটা হলো মূল বিষয় আপনারা দিনের বারোটার পরে আসবেন ইনশাল্লাহ বক্তবিন্দু যারা আছেন এখানে রানিং এজিটগুলো ওই সেকেন্ডে কল শুধু শুধু তো সেই জন্য আমি সব কল তো ধরা সম্ভব না এখানে আসল আর নকল মিশ্রিত হয়ে গেছে তো সেই জন্য কে কে দিতেছে আর কে বলৎকারে দিতেছে আমরা তো জানি না তো সেই পর্যন্ত আপনারা আসবেন আসবেন শাল্লাহ যারা আমাকে খুঁজে পাচ্ছেন না ইনশাল্লাহ মধ্যগার পশ্চিমে কর্ণফুলী ব্রিজের পাশে আপনারা সবাই আসবেন আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক আমাদের মিডিয়া ম্যান অনেক এসেছে ওয়াজ তো এখানে চলতেছে দেখেন না আপনারা এই যে কতজন মিডিয়া ইনশাল্লাহ এখানে সবাই আসে সাক্ষাৎকার নিয়ে জন্য ওয়াজ তো এখানে চলতেছে আর কি ওয়াজ করব। বাইরে তো গুণ আমাদের জন্য অস্পেশাল তাই শুকুরিয়া আলহামদুলিল্লাহ মিডিয়া তো হার দম আছে শুধু জবাব সব নেয়ার জন্য আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক আমিন যাক আগে তাহলে আমরা একটু ওই আমরা আমরা আয়োজন করেছি শেষ করি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আল্লাহ আমিন আল্লাহ আজকে আমাদের ওই ফাতিয়া শরীফ ওই দাদা হুজুর সৈয়দ আহমদ আলাই আব্দুর রহমান কুটির রহমতুল্লাহ আলাই বিশেষত সৈয়দ মোহাম্মদ মহম্মদ তৈবসার আলাই সহ আল্লাহ আউলাদ হায়াত দ্বারা সহ আল্লাহ বিশেষ করে গৌসালাজমারী আল্ডারী সহ আল্লাহ রসুল রসুল সাহাব সৌদা আলম পীর বুজুর গুলি আব্দাল পৃথিবীর মোমেন মুহমদিন বিশেষ করে আশেপাশে কবরস্থান আমাদের মা বাপ যেখান থেকে দেখতেছেন লাইভের মাধ্যমে তাদের মা বাব সহ আল্লাহ প্রত্যেককে কবুল আমিন তাদেরকে জানান করো যারা দেখতে আল্লাহ তাদেরকে হায়াত দারাজ রসুল বানাক রসুলের গোলাম হিসেবে কবুল করক হোদায় মোহাম্মদ রসুল গুণাক্ত কবুল ও আমাদের এটা কোন আর ইরানে ইরানের প্রেসিডেন্টর জন্য দোয়া করতেছি কারণ একদিন সারা মুসলিম এক হবে ইনশাআল্লাহ ইসলামের জয় একদিন হবে এটা আমাদের আশা আমার রাসূলের ভবিষ্যৎ বাণী কালামের পতাকা গড়ে গড়ে উড়তে থাকবে এই মুসলমানরা সারা বিশ্ব একদিন পরিদর্শন করবে আমিন বিহাক্কি কালাম তো লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি